বলি দুনিয়াকে পাল্টে দেওয়ার জন্য এক নিকোলা টেসলা যথেষ্ট, তাহলে খুব বেশি অবাক হবেন? আমার আপনার পক্ষে সম্ভব না, কিন্তু টেসলার পক্ষে সম্ভব ছিল। আমাদের আজকের এপিসোড এই মহারথীকে নিয়ে। নিকোলা টেসলা প্রচণ্ড প্রতিকূল আবহাওয়া ও বজ্রপাতের রাতে ক্রোয়েশিয়াতে আঠারোশো ছাপ্পান্ন সালের নয় জুলাই রাত দশটায় জন্মগ্রহণ করেন। স্কুল এবং কলেজ জীবনে তিনি তার প্রতিভার বিস্ময় দেখাতে শুরু করেন। আঠারোশো চুরাশি সালে টেসলা আমেরিকায় পাড়ি জমান। পঞ্চাশ হাজার ডলারে বিজ্ঞানী এডিসনের কোম্পানিতে চাকরি নেন। টেসলা প্রচণ্ড পরিশ্রম করে সফল হন। It's a joke বলে এডিসন টেসলাকে কোনো পারিশ্রমিক দেননি। এডিসনের কোম্পানি থেকে আলাদা হয়ে টেসলা ইলেকট্রিক কোম্পানি প্রতিষ্ঠা করলেন। ইতিমধ্যে তিনি এসি বিদ্যুৎ আবিষ্কার করে সাড়া ফেলেছেন চারদিকে। তিনশোরও বেশি আবিষ্কার ছিল টেসলা, তার মধ্যে কিছু উল্লেখ করলাম। এসি কারেন্ট, রিমোট রোবট, তারবিহীন বিদ্যুৎ, induction motor, Tesla coil, telephone, wire telegraph, three phase electric power, Tesla turbine, Tesla valve, vacuum, shadowgraph, free energy, ঘূর্ণায়মান চৌম্বক, রেডিও কন্ট্রোল, প্লাজমা গোলক, থট ক্যামেরা, কৃত্রিম দেহ তরঙ্গ, কৃত্রিম ভূমিকম্পন মেশিন। টেসলার প্রতিটা আবিষ্কার ছিল যুগান্তকারী। সেসবের মাঝে এসি কারেন্ট, তারবিহীন বিদ্যুৎ, ভূমিকম্পন মেশিন ইত্যাদি ছিল এমন আবিষ্কার যা বাস্তবায়িত হলে আমাদের এই দুনিয়াটা আজ অন্যরকম দেখতে হতো। প্রতারণার ইতিহাস শেষ হয়নি এখনো। আঠারোশো একানব্বই সালে আবিষ্কার করলেন রেডিও, কিন্তু বিজ্ঞানী মার্কিনী মডেল ও যন্ত্রাংশ ব্যবহার করে নিজের নামে পেটেন্ট ইস্যু করেন। এখানেই শেষ না, সতেরোটি পেটেন্ট মার্কিনী নিজের নামে চালিয়ে নেন। টেসলা অর্থ এবং ষড়যন্ত্রের কারণে অনেক আবিষ্কার বাস্তবে রূপ দিতে পারেননি। তিনি ছিলেন আজন্ম দরিদ্র। টেসলা একাধারে প্রকৌশলী, আবিষ্কারক ও পদার্থবিদ ছিলেন। তিনি মূলত এসি বিদ্যুৎ আবিষ্কার করার কারণে স্মরণীয় হয়ে আছেন। তিনি ছিলেন চিরকুমার। জীবনের শেষ দশ বছর নিউ ইয়র্কের একটি হোটেলে তিনি কাটান। মহান এই ব্যক্তি সাতই জানুয়ারি উনিশশো তেতাল্লিশ সালে ছিয়াশি বছর বয়সে মারা যান। টেসলার বাণী এমন ছিল, আপনার ঘৃণা যদি বিদ্যুতে পরিণত করা হয় তবে এর আলো সারা বিশ্বকে আলোকিত করবে। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো এপিসোডে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।